দর্শনী সুযোগ। মধুর মধুর হাস মধুর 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 তিলক মধুর বসিত মধুর তিলক মধুর ভ্রমিত মধুর গমন মধুর মধুর ভূমিত মধুর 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 সুন্দরাদপি সুন্দর মধুরাদপি মধুর সুন্দর। বলা যায় না, বলতে পারে না, বলা বলতে পারে না, বলা যায় না, বলা যায় না। গুরুপাদ পদ্মে গুরু পূর্ণিমা বিষয়ক প্রবন্ধ অবলম্বনে আমরা কৃপার পাঠানকে আলোচনা করছি। শ্রী গুরুপাদ পদ্ম এই জগতের লোক নন, তিনি কৃষ্ণের লোক, তিনি সাক্ষাৎ ভগবান হয়েও ভগৎ প্রেষ্ঠ নিত্যসিদ্ধ মহাজন ও পরম মুক্ত মহাপুরুষ। তিনি যুগপদ ভগবত বিগ্রহ, ভক্তি বিগ্রহ, করুণাময় শ্রীকৃষ্ণচন্দ্র আমাদের ন্যায় পতিত জীবনকে উদ্ধার করবার জন্য তার যে সকল মহামুক্ত প্রতিনিধিগণকে পরজগৎ হতে এ জগতে প্রেরণা প্রেরণ করেছেন, তাদেরই অন্যতম মহাপুরুষ হলেন আমার শ্রী গুরুপাদ পদ্ম। কৃষ্ণ গুরুরূপে এই জীবকে কৃপা করেন, আশ্রয় দেন ও রক্ষা করেন। তাই শাস্ত্র বলেন শ্রী চৈতন্য চরিতামৃতে, কৃষ্ণ যদি কৃপা করেন কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় দেন। কৃষ্ণ যখন কোনো ভাগ্যবান জীবকে কৃপা করেন, তার তো একটা লক্ষণ আছে, অন্তরে অন্তর্যামী রূপে, মহান্ত গুরু রূপে এবং অন্তরে অন্তর্যামী রূপে কৃপা করেন কোনো ভাগ্যবানই, এই জন্য বিশেষ ভাগ্যবান গুরু অন্তর্যামী রূপে শিখায় দেন। এই গুরু রূপে বাইরে মহান্ত গুরু রূপে শিক্ষা প্রদান করছেন, তাতেও নিতে পারে না বদ্ধ জীব। অন্তরে অন্তর্যামী রূপে অনুমোদন করে বলছেন, গুরুপাদ পদ্ম যা বলছেন তোমার মঙ্গলের জন্য বলছেন, তুমি গ্রহণ করো, you accept it. যখন আমরা সেবা সেবাময় চিত্তবৃত্তি নিয়ে যখন গ্রহণ করব, তখন অন্তরটা আনন্দে ভরে যাবে। তাই আমাদের অন্তর দিয়ে শ্রবণ দরকার। তাই গুরুপাদ বললেন, গুরু কৃষ্ণ রূপন শাস্ত্রে প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। শ্রী চৈতন্য চরিতামৃতে বলেন গুরু কৃষ্ণ রূপন, গুরু সাক্ষাৎ কৃষ্ণই কৃষ্ণই সেবা মূর্তি, সেবক ভগবান। গতকাল আলোচনা হচ্ছিল যে freedom in netting absolute, not netting absolute. তিনি ভোক্তা বিগ্রহ নন, ভোক্তা ভগবান নন, তিনি সেবক ভগবান। সেবা বিগ্রহ কি করে প্রভু সেবা করতে হয় নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। তাই সেবক ভগবান। তাই বললেন যে গুরু কৃষ্ণ রূপন শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্ত, নত নাম রূপে নত ধাম রূপে নত বিগ্রহ রূপে নত স্বয়ং। গুরুপাদ পদ্ম এই পয়েন্টে জোর দিয়ে বলতেন, গুরুরূপ তার কৃপা করার মূর্তিটা হলো গুরুমূর্তি। গুরুরূপেই জীবকে কৃপা করেন, নত নাম রূপে নত ধাম রূপে নত বিগ্রহ রূপে নত স্বয়ং। বই কিনে মন্ত্র মুখস্থ করে মন্ত্র জপ করতে লেগে গেলাম। গৌতমী তন্ত্রে সব মন্ত্রগুলো আছে, হুম, না এতে মন্ত্র সিদ্ধি হবে না। তো এখন বাজারে মালা ঝোলা কিনতে পাওয়া যায়, কিনে করে নিলাম, না এতে কিন্তু শুদ্ধ নাম হবে না। তো এই জন্য এবং পরম্পরা প্রাপ্তম গীতাতে বলেন, শ্রৌত পন্থায় শ্রুতি যুগ ধারায় গুরু পরম্পরার ধারায় আগত যে ভক্তি বিনোদ ধারা, যে সরস্বতী ধারা, সেই এখন ভক্তি বিনোদ সরস্বতী ধারায় স্নাত হওয়ার বিশেষত্ব কেন বললেন না, চটপট খুব শীঘ্রই শীঘ্রই মুক্ত হওয়া যায়, অজ্ঞানের হাত থেকে সংসার থেকে মুক্ত হয়ে নিত্য ধামে যাওয়া যাবে। যিনি অধোক্ষজ প্রভুর কথা সারা জগতে দাঁড়ে দাঁড়ে প্রচার করেছিলেন আমার পরম গুরুদেব, গুরুদেবের গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, Founder Acharya of the World Religious Organization of Nation, একাই চৌষট্টিটা মঠ করেছেন, কি প্রাচ্যে কি প্রতীচ্যে। তখন ভারতের বাইরে ছিল লন্ডন একটা, এখন প্রাচ্যে তেষট্টি, এখন তো কয়েকশো মঠ। তো তিনি সেবা বিগ্রহ, সতত প্রভুর সেবা নিয়ে রয়েছেন। গুরুপাদ প্রভু বলতেন, যিনি টোয়েন্টি ফোর আওয়ার্স কৃষ্ণ সেবা করে কৃষ্ণ সেবায় নিযুক্ত করছেন আশ্রিত জনকে, তিনি হচ্ছেন গুরুপাদ। যিনি তেইশ ঘন্টা উনষাট মিনিট করছেন, এক মিনিট করছেন না, তিনিও না শিখ সদ্গুরু পদবাচ্য হবেন না। গুরুর সবটাই গুরু বলতেন, মেডিকেলের প্রফেসররা ছাত্র তৈরি করেন না, ডাক্তার তৈরি করেন। গুরু গুরু তৈরি করেন, অর্থাৎ সেবা ধর্মে প্রতিষ্ঠিত করে দেন। তো আমাদের সেবাময় চিত্তবৃত্তি আমাদের হওয়া দরকার। এই জন্য সার্ভিং টেম্পার, গীতাতে বললেন তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। প্রণিপাত পরিপ্রশ্ন এবং সেবা, সেবা বৃত্তি নিয়ে তত্ত্বজ্ঞ সাধুর কাছে যদি যাই, তিনি তার অমূল্য সময়টা আমাকে দেবেন। ওই গালগপ্প করার জন্য তার সময় নয়। তিনি যা নিয়ে আছেন তাই তো বললেন। তিনি সর্বোত্তম বস্তু নিয়ে আছেন, আমি সর্বোত্তম বস্তুকে চাই। তিনি জানিয়ে দিচ্ছেন প্রেমা পুমর্থ মহান। শ্রী চৈতন্য মহাপ্রভুর সুদর্শনের কথা জানিয়ে দিচ্ছেন। প্রভু প্রেম যে সবসে বড় বড় সে বড়, যে প্রেমে অবশীভূত ভগবান বশীভূত হয়ে যান, অজিত ভগবান জিত হয়ে যান। অজিত জিত প্রসিদ্ধ জ্ঞানী প্রয়াসন্ত ভাষা প্রভু বললেন। তাই সেই প্রভুপদে আমরা সেবয়া সার্ভিং টেম্পার নিয়ে যাব, সেবার মনোবৃত্তি নিয়ে যাব। সর্বশ্রেষ্ঠ সেবা হল হরিনাম। গুরুপাদ প্রভু বলতেন, হাতে সেবা মুখে নাম, হাতে কাম মুখে নাম, হরিনাম হরিধামে নিয়ে যাব। সর্বশ্রেষ্ঠ সেবা হলো হরিনাম। আর এই জগতের নাম এখানে ঘোরাবে, পুনর্বিজননম পুনর্জন্ম।
এবং প্রভু প্রেম যেটা জীবের সর্বোচ্চ প্রয়োজন, প্রেম আপমর্থ মহা। এবং ভক্তির গাঢ় অবস্থা হলো প্রেম। গুরুপাদ পদ্ম যিনি নামের আচার্য এবং তার প্রণামে আছে গুরু নাম নিষ্ঠা দাত্রা হৃদয় দেবতা মহা। যিনি গুরু এবং নাম নিষ্ঠার একটা অত্যুজ্জ্বল আদর্শ ছিলেন, বলতেন তোমরা যদি হরি সেবার জন্য এসে থাকো, যদি গুরুবানুগত্য ভগবত সেবার জন্য এসে থাকো, কারো দ্বারস্থ হতে হবে না, সব মহাপ্রভু জুগিয়ে দেবেন। এটা বাদকে বাত নয়। আমি নাইনটিন সিক্সটি ফোরে গুরুপাদ পদ্মের স্নেহাকর্ষণে এসেছিলাম, তখন যেভাবে চলেছে সেই আদর্শেই চলছে। মঠবাসীদের ডোর টু ডোর যেতে হয় না, তারা সেবার মধ্যে আছেন। আমরা সেবার মধ্যে থাকবো। হাতে সেবা, মুখে নাম, হাতে কাম, মুখে নাম। যদি মহাপ্রভুর আচরিত প্রচারিত ধর্মের ভিত্তিতে যদি সমাজ গঠিত হয়, তাহলে একটা আদর্শ সমাজ হবে। ভক্তরাও রাজনীতি করেন, এদের মতো নোংরা রাজনীতি নয়। ভক্তরা প্রভু নীতি আদর্শ মেনে চলেন, সে নীতি তো প্রভুর নীতি। কে কি ক্ষীর দিয়ে কৃতং জানাতীতি কৃতজ্ঞ। উদ্ধব বললেন, ভক্তবৎসল কৃতজ্ঞ সমর্থ বদান্য, হেন কৃষ্ণ ছাড়ি পণ্ডিত নাহি ভজন্য। প্রভুর মতো ভক্তবাৎসল্য কৃতজ্ঞতা, তার মতো সামর্থ্য অন্য কোনো অবতারেরও নেই, মনুষ্য। তো যে কথা আগে বলছিলাম, যদিও সকলেই পূর্ণ ব্রহ্ম সনাতন, কিন্তু অংশ চিরকালই অংশীর দ্বারা চালিত হবে। তাই মহাপ্রভুর শিক্ষা জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। ওই বেনারসি শিক্ষা, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। তুমি যখন নিত্যদাস, নিত্য প্রভু দাস, তখন তোমার কর্তব্য নিত্য প্রভু যে কৃষ্ণ তার সেবা করা। এই সেবার মাধ্যম হলো হরিনাম। যাকে সেবা কর, যার সেবা করা হয় তাকে বলে সেব্য, যে সেবা করে তাকে বলে সেবক। এই সেব্য এবং সেবকের যোগসূত্র হলো সেবা। তাই গুরুপাদ বলতেন প্রভুপাদের কথা, হরিগুরু বৈষ্ণব কিভাবে এক সূত্রে গাঁথা আছে দেখুন। আপনারা যদি গুরু মাঝে বসে আছেন, হরিবস্তুকে ভগবানকে ক্রোড়ীভূত করে এবং বৈষ্ণবগণকে ক্রোড়ীভূত করে, আপনারা যদি ভগবানকে বাদ দিয়ে যদি গুরু গুরুপাদ পদ্ম বাদ দিয়ে যদি ভগবানের কে আশ্রয় করেন, ভগবানের কৃপা প্রার্থনা করেন, ফসকে যাবেন। প্রভু কৃপা করবেন না। যদি গুরুপাদ পদ্ম যিনি বৈষ্ণব রাজ ভক্তরাজ, তাকে বাদ দিয়ে যদি বৈষ্ণবগণের কাছে কৃপা যাচা করেন, কৃপা প্রার্থী হন, বৈষ্ণবগণ ফসকে যাবেন। যদি গুরুবানুগত্য বৈষ্ণব সেবা করেন, গুরুনিষ্ঠ ভক্তই হলো বৈষ্ণব। বৈষ্ণব যদি গুরু সেবার কথা না বলেন, তিনি কিন্তু শুদ্ধ বৈষ্ণব নন। তাই গুরু বা আনুগত্যে যদি হরিসেবা হয়, গুরু বা আনুগত্যে যদি বৈষ্ণব সেবা হয়, তাহলে সুষ্ঠু সেবা হবে। সেই সেবাতে প্রভুর সুখ হবে, প্রভুর সুখ হলে ভৃত্য আমারও সুখ হবে। তখন শরণাগতির বিচার থাকবে। শরণাগত is always latest. গীতার শেষ কথা হলো শরণাগতি, হয় না? হরে রাম গোবিন্দ গাং বিন্দতি যশ গোবিন্দ। এবং প্রভুর বহু নাম আছে। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ব ধ্যানেতে জানিয়া। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ব ধ্যানেতে জানিয়া। কণ্বমুনি রাখে নাম দেবে চক্রপাণি, বনমালী নাম রাখে বনে রহনি। কণ্বমুনি রাখে নাম দেবে চক্রপাণি, বনমালী নাম রাখে বনে রহনি। ব্রজবাসী বলেন, ব্রজবাসী বলেন তুমি ব্রজের জীবন। ব্রজবাসী বলেন তুমি ব্রজের জীবন। অষ্টতর শত নাম হইল হরে কৃষ্ণ
নাম রাখে প্রিয়
বলরাম
ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন,
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দ,
যশোদা রাখিল নাম যদু বাছা ধন।
যশোদা রাখিল নাম যদু বাছা।
উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল,
রূপানন্দ নাম রাখে সুন্দর গোপাল,
ব্রজ বালক নাম রাখে কৃষ্ণ রাখাল। ব্রজ
ব্রজবালক নাম রাখে কৃষ্ণ রাখা।
সুবল রাখিল নাম ঠাকুর কানাই,
সুবল রাখিল ঠাকুর কানাই,
রাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
নদী চোরা নাম রাখে, ননি চোরা নাম রাখে জপে কতদিন, ননি চোরা
নাম রাখে জপে কতদিন,
কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী,
কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী,
কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, অনন্ত
রাখিল নাম অন্ত না পাইয়া,
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া,
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া,
কৃষ্ণ নাম রাখে গর্ব ক্ষণেতে জানিয়া।
কৃষ্ণ নাম রাখে গর্ভ ক্ষণেতে জানিয়া।
ব্রজবাসী বলে, ব্রজবাসী বলে তুই ব্রজের কুমার, ব্রজবাসী
ব্রজবাসী বলে তুই ব্রজের কুমার,
ব্রজবাসী বলে তুই ব্রজের জীবন,
ব্রজবাসী বলে তুই ব্রজের জীবন।
অষ্টোত্তর শতনাম হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বড় নাম, রাখাল রাজা নাম
হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বড় নাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
শ্যাম সুন্দর বনমালী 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 শ্যাম সুন্দর।